একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, চলছে তুমুল তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ট্রাম্পের সঙ্গে দেখা করতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নেতানিয়াহু। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে F-35 যুদ্ধবিমান বিধ্বস্ত। জানিয়ে দিব দক্ষিণ সুদানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, নিহত 18। এদিকে পুতিন ইউরোপকে ভয় পান না, ডোনাল্ড ট্রাম্পকে পাশে চান জেলেনস্কি। আরও জানাবো মার্কিন সাংবাদিকদের দাবি, পুতিনকে হত্যার চেষ্টা করেছিল বাইডেন প্রশাসন। সব শেষে জানিয়ে দিব ভারতের কুম্ভ মেলায় পদদলিত, মর্গে আনা হয়েছে 40টি লাশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার ট্রাম্পের সঙ্গে দেখা করতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছে নেতানিয়াহু। ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী 4 ফেব্রুয়ারি তিনি এ সফর করবেন বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস। হোয়াইট হাউস সূত্রের বরাতে bbc জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এসে প্রথম কোনো বিদেশি নেতা হিসেবে নেতানিয়াহু এ সফর করবেন। তারিখ এখনও ঠিক হয়নি, তবে সামনের সপ্তাহের শুরুতে এই সফর অনুষ্ঠিত হবে। সম্প্রতি ট্রাম্পও সাংবাদিকদেরকে জানান, খুব দ্রুত ইসরায়েলি প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে ওয়াশিংটন সফর করবেন। এর আগে নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, হামাস ইসরায়েল যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সম্ভব হয়েছে শুধু নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি জয়লাভ করায়। এছাড়াও গত সপ্তাহে গাজা উপত্যকাকে বসবাস অনুপযোগী এক ধ্বংসস্তূপ উল্লেখ করে এই নয়া মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, মিশর ও জর্ডানের উচিত আরও বেশি সংখ্যক গাজাবাসীকে আশ্রয় দেওয়া। অবশ্য পরবর্তীতে দেশ দুটি ও ফিলিস্তিনিরা তার এই দাবি প্রত্যাখ্যানও করে। যুক্তরাষ্ট্রে F-35 যুদ্ধবিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের আলাস্কার আইলসন বিমান ঘাঁটিতে একটি F-35 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। CNN জানিয়েছে, দুর্ঘটনার সময় বিমান বাহিনীর পাইলট নিরাপদে বের হতে পেরেছেন। স্থানীয় সময় মঙ্গলবার বিকালের দিকে আলাস্কার আইলসন বিমান ঘাঁটিতে প্রশিক্ষণ মহড়ার সময় যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। এক সংবাদ সম্মেলনে 354তম ফাইটার উইংয়ের কমান্ডার কর্নেল পল টাউনসেন্ড বলেন, পাইলট ইন ফ্লাইট ত্রুটির সম্মুখীন হলেও বেরিয়ে যেতে সক্ষম হন। অবতরণের সময় বিমানটি বিধ্বস্ত হয়। আইলসন বিমান ঘাঁটি এক বিবৃতিতে জানিয়েছে, দুর্ঘটনায় F-35 Lightning 2 বিমানটির উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। পাইলটকে নিরাপদে সেনা হাসপাতালে নেওয়া হয়েছে। এ ঘটনায় একটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে। F-35 যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা কর্মসূচি। এটি মার্কিন সামরিক বছরের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। উন্নত স্টিলথ এবং যুদ্ধ ক্ষমতার জন্য এটি পরিচিত। এর আগে গত মে মাসে টেক্সাস থেকে ক্যালিফোর্নিয়ার অ্যাট ওয়ার্ডার্স বিমান ঘাঁটিতে যাওয়ার পথে নিউ মেক্সিকোতে জ্বালানি ভরার কিছুক্ষণ পরই একটি F-35 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। সে ঘটনায় পাইলট গুরুতর আহত হন। গত অক্টোবরে একজন পাইলট উড়ন্ত অবস্থায় F-35 থেকে প্রয়োজন ছাড়াই বেরিয়ে এসেছিলেন। বিমানটি দক্ষিণ ক্যারোলিনার একটি প্রত্যন্ত অঞ্চলে বিধ্বস্ত হওয়ার আগে 11 মিনিট স্বয়ংক্রিয়ভাবে উড়েছিল। দক্ষিণ সুদানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, নিহত 18। দক্ষিণ সুদানের 21 জন যাত্রী ও ক্রু বহনকারী একটি বিমান বিধ্বস্ত হয়েছে। বুধবার দেশটির ইউনিটি রাজ্যে ঘটা এ দুর্ঘটনায় অন্তত 18 জন নিহত হয়েছেন। দক্ষিণ সুদানে জাতিসংঘ মিশন পরিচালিত রেডিও মিরায়া জানিয়েছে, বিমানটি উত্তরাঞ্চলীয় রাজ্যের একটি তেল ক্ষেত্র থেকে উড্ডয়নের সময় বিধ্বস্ত হয়। সাম্প্রতিক এ বছরগুলোতে যুদ্ধবিধ্বস্ত দক্ষিণ সুদানে বেশ কয়েকটি বিমান দুর্ঘটনা ঘটেছে। 2018 সালের সেপ্টেম্বরে রাজধানী জুবা থেকে ইরোল শহরে যাত্রীবাহী একটি ছোট বিমান বিধ্বস্ত হলে অন্তত 19 জন নিহত হন। 2015 সালে রাজধানী জুবার বিমানবন্দর থেকে উড্ডয়নের পর যাত্রীবাহী বহনকারী রাশিয়ার তৈরি একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়ে কয়েক ডজন মানুষ নিহত হয়েছিল। পুতিন ইউরোপকে ভয় পান না, ডোনাল্ড ট্রাম্পকে পাশে চান জেলেনস্কি। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউরোপকে ভয় পায় না, তাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পাশে চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পের ইউক্রেনের পাশে থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা চাই ট্রাম্প ন্যায় বিচারের পক্ষে ইউক্রেনের পাশে থাকুক, পুতিন ইউরোপকে ভয় পান না। স্থানীয় সময় মঙ্গলবার রাতে প্রচারিত ওই সাক্ষাৎকারে জেলেনস্কি আরও বলেন, পুতিন চান না শক্তিশালী ট্রাম্প ইউক্রেনকে সমর্থন করুক, কারণ এর ফলে ইউক্রেন শক্তিশালী হবে। গত 20 জানুয়ারি দায়িত্ব নেওয়া ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ শীঘ্রই শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। ট্রাম্পকে তার সহযোগীরা পরামর্শ দিয়েছেন একটি চুক্তি হতে কয়েক মাস সময় লাগতে পারে। ট্রাম্প যুদ্ধ শেষ করার বিষয়ে পুতিনের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেছেন। জেলেনস্কি যুদ্ধবন্ধে আগ্রহ দেখালেও বলেন, যুদ্ধ থামাতে ইউক্রেন রাশিয়ার দখলদারিত্বকে স্বীকৃতি দিতে পারে না। আমরা সব সময় কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দেই। জেলেনস্কি বলেন, 2022 সালের পূর্ণমাত্রায় আগ্রাসনের পর থেকে ইউক্রেন সব সময় রুশ সেনাদের দখলে থাকা 50% অঞ্চল ফিরিয়ে নিয়েছে। আমরা এই যুদ্ধের সুষ্ঠু সমাপ্তি ঘটাতে চাই। আমরা ভয় পাই না, রাশিয়া ততটা শক্তিশালী নয়, তবে আমরা আমাদের পুরুষ ও নারীদের নির্বিশেষে আর প্রাণ হারাতে চাই না।
মার্কিন সাংবাদিকের দাবি, পুতিনকে হত্যার চেষ্টা করেছিল বাইডেন প্রশাসন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার চেষ্টা করেছিল বলে দাবি করেছেন দেশটির রক্ষণশীল রাজনীতি বিশ্লেষক ও সাংবাদিক টাকার কার্লসন। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোর এ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের সাবেক এই উপস্থাপক তার podcast the Tucker Carlson show এর সর্বশেষ পর্বে এই দাবি করেন। তিনি বলেন, বাইডেন প্রশাসন তা করেছে, তারা পুতিনকে হত্যার চেষ্টা করেছে। তবে তার এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি কার্লসন। টাকার কার্লসন বলেন, যা একেবারেই পাগলামি, এটি বিকৃত মানসিকতা, যে কেউ এমন কিছু ভাবতেও পারে। তাহলে তারা কেন এটা করছে? কারণ বিশৃঙ্খলা তাদের জন্য ঢাল হিসেবে কাজ করে। কার্লসন দাবি করেন, বাইডেন প্রশাসন 2021 সালের শুরু থেকে 2025 সালের শুরু পর্যন্ত এ প্রচেষ্টা চালিয়েছে। ভারতের কুম্ভ মেলায় পদদলিত, মর্গে আনা হয়েছে 40 লাশ। ভারতের উত্তরাঞ্চলে কুম্ভ মেলায় পদদলিত হওয়ার পর স্থানীয় হাসপাতালের মর্গে প্রায় 40 জনের লাশ নেওয়া হয়েছে। পুলিশের তিনটি সূত্রের বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। এ ঘটনায় আরও অনেকেই আহত হয়েছে। এ প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, মর্মান্তিক এই দুর্ঘটনার 12 ঘন্টারও বেশি সময় পরও স্থানীয় মতিলাল নেহরু মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে লাশগুলো আনা হচ্ছিল। সরকার এখনও আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা ঘোষণা করেনি। পুলিশের এক কর্মকর্তা জানান, এখানে প্রায় 40টি লাশ রয়েছে, আরও লাশ ঢুকছে। আমরা একে একে তাদের পরিবারের কাছে হস্তান্তর করছি। কিছু প্রত্যক্ষদর্শী বলেছেন, একটি বিশাল ঢেউয়ের মতো ধাক্কার ফলে ভক্তরা একে অপরের উপর পড়ে যায়। রাস্তাগুলো বন্ধ হয়ে যাওয়ায় ঘন ভিড় স্থবির হয়ে পড়ে এবং দম বন্ধ হয়ে অনেকে পড়ে যায়। স্বজনদের লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে বসে 40 বছরের জগবন্তী দেবী বলেছিলেন, অনেক হইচই হচ্ছিল, সবাই একে অপরকে ধাক্কা দিতে টানতে শুরু করলো, পারাপারি করতে লাগলো। একসময় আমার মা টলে পড়লেন, তারপর আমার বৌদিও। লোকজন ওদের উপর দিয়েই দৌড়ে গেল।